চলো আজকে রিডিং শুরু করছি। এবং আমার জলটা একটু দূরে আছে, চলো রিডিং শুরু করব। তার আগে বলে নিই, আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আগের টিপসগুলো দেখেছো, আগের ভিডিওগুলো দেখেছো, আগের ভিডিওগুলো দেখলে তাহলে এপিসোডগুলো পরপর বুঝতে পারবে। যেখানে আমার লিঙ্ক দেওয়া থাকে ডেসক্রিপশনে, একটার সাথে একটা কানেক্টেড থাকে, সেটা চেক করে নেবে, তাহলে আরও ভালো বুঝতে পারবে। চলো দেখে নিই। King of Swords, right, King সোয়ার্ডসের পর এইট এসছে। আচ্ছা, Hanged Man, Hanged Man and Death. Negativity তো আসছে, বারবারই আসছে। চলো একটা একটা করে শুরু করি। তার আগে চলো দুটো করে শুরু করছি। তার আগে আমার জলের বোতলটা নিয়ে আস। তোমাদের যে পাইলস দিলাম বা যেটা দিয়েছি, চারটে দিয়েছি, একটা, দুটো, তিনটে, চারটে। আজকে চারটে পাইলস দিলাম, চারটে দিয়েছি। কি কি চুজ করেছি? চার নম্বরে ছিল এটা, তিন নম্বরে ছিল, আচ্ছা দাঁড়াও, তিনে ছিল এটা, 2, 1, এত যথেষ্ট আছে। এটা মাটির, এটা কিন্তু এটা রিজন আছে, এমনি নয়। ডিটেলসটা তোমাদের এটা নিয়ে একটা এপিসোড করব।
বিপদে ফেলেছিল, ভুল বুঝতে পারলেও ভাবছি তুমি তো একটা ছিলে, ওই যে হয় না সোনার হাঁস, ডিম পাড়া সোনার হাঁস, যে প্রতিদিন এমনি এমনি ডিম পেড়ে দেবে, আর তাকে যত অত্যাচার করো সে সন্ধ্যাবেলা ঠিক ঘরে ফিরে চলে আসবে। তুমি হয়তো ফিরছো না বা নিজের দিকে মন দিচ্ছ আস্তে আস্তে, সেটার জন্য এনার্জিটা কম পাচ্ছে, যার জন্য থার্ড পার্টির থেকেও নিজের এনার্জি কমিয়ে নিচ্ছে, কিন্তু আবার কিন্তু বিপদে ফেলবে। বিপদের কার্ড কিন্তু বারবার আসে। আমি লাস্টের দিক থেকে শুরু করলাম, যে চারটে এসেছিলো তার মধ্যে এটা লাস্টে এসেছিলো। একবার চলে গেছে, আবার ফিরে আসতে চাইছে, ফিরে আসলেই তুমি হাসি মুখে মেনে নেবে, বা তোমাকে টেস্ট করছে যে তুমি একদম বাবা বাছা বাবু সোনা ধানাই পানাই করে একদম নিজের সব কিছু ছেড়ে ও এসে গেছো, এরকমভাবে একদম পায়ে হয়তো পড়ে যাবে, বা হয় না যে আবার নিজের এনার্জিটা দিতে শুরু করবে। এটা নয় যে তোমার বারবার একটা কথা বলবো, সবকটা দেখেছো তো, সুতরাং ভাবছি তুমি তো একটা ভালোই চাল ছিলে যেটাকে হারিয়ে ফেলে এখন আফসোস করছে, যেটা তুমি আগেও বলেছিলে যে হারানোর পর আফসোস হবে, এখন আছি হচ্ছে না হয়তো, তাই জন্য ভাবছি আবার কোন চাল ছিল তোমাকে কোনো রকমভাবে ফিরিয়ে আনা যায়, সরি বলে, thanks বলে, কিছু একটা বলে, যেটা কিন্তু আবার ভাবছে তোমায় ডেকে এনে ভালো ব্যবহার করে আবার দুচ্ছাই করে তাড়িয়ে দেবে। মাথায় অনেক রকম ফন্দি চলছে, এখন হ্যাং হয়ে আছে বলে তোমাকে দেখাচ্ছে যে আমি তোমার জন্য ভগবান, তুমি কিছুই নয়, তোমাকে সব কিছু আমি, তোমার থেকে এনার্জি নিয়ে দেখাচ্ছে তুলতে যে তোমাকে এনার্জি দিচ্ছে, তোমার জন্য করছে, আদৌ কিচ্ছু না, সবটা নিজের জন্যই করছে, নিজের থার্ড পার্টি নিজের গুছাচ্ছে। এরকম মানুষগুলো কি বলতো, করিশ্মার বর যে আছে সঞ্জয় কাপুর, মানে বিলিনিয়ার লিস্ট নাম, অ্যালন মাস্কের সঙ্গে নাম, 10 বিবিয়া 10 গার্লফ্রেন্ড। ভগবান ঠিক শাস্তি দেবেই, যেরকমভাবে দেওয়া যায় ভগবান দেবেই। ভগবানের ঘরে দেরি হবে, যে সৎ তার ঘরে দেরি হবে, যাকে দুষ্ট তাকে দেবে, তাকেও দেবে, কর্মা রিটার্ন করে। এরা হচ্ছে সেরকম ভাবছে তোমাকে, মানে গালিও ইউজ করছে, তোমার পিছনে গালিও ইউজ করছে যে এরকম তো ছিল, ভালোই ছিল, একটা মোড়া ছিল, যে মোড়াটা চলে যেতে আমার শক্তিটা কম পড়ছে, আমার জিনিসগুলো কম পড়ছে, তাড়িয়ে না দিতে দিলেই ভালো করতাম, বা তোমার সাথে এমন ব্যবহার না করে তোমাকে কিভাবে টর্চার করা যায় ভালোভাবে রেখে আবার তার উপর টর্চার করে, দুটো ভাবে কিভাবে ধানাই পানাই করে তোমার থেকে জিনিসগুলো, তোমার সৌভাগ্য, তোমার শক্তি, তোমার সম্পত্তি, তোমার উন্নতি সব কিছু নিয়ে নিজের করে নেওয়া যায়, এবং তারপর একটা থার্ড পার্টির সঙ্গে নিজের কাজ গুছাবো। এরকম মেন্টালিটি মানুষের কি করে যে আসে, কি করে আমি সেটাই ভাবতে পারি না। এইরকম মানুষজন, এদের ফ্যামিলি কীরকম হয় আমি সেটাই ভাবছি, ফ্যামিলির লোক কীরকম ধরনের শিক্ষা দিয়েছে আমি সেটাই ভাবছি, কী ধরনের মানুষের এরকম মানুষ, মানে অন্যকে মেরে ধরে যা হোক করে তারপর তোমাকে বলছে তুমি এটারই যোগ্য, তুমি এটাই ডিজার্ভ করো, অন্যের জিনিস ছিনিয়ে নিয়ে নিজেকে হাইলাইট করছে, তারপর আবার বলছে যে তুমি এটারই যোগ্য। মানে তুমি নিজেই তোমাকে হাইলাইট করতে পারছো না, তুমি অন্য কারোর থেকে মানে ওর দায়িত্ব হলো অন্যের থেকে ছিনিয়ে নিয়ে যাই করুক হাইলাইট করছে। হাইলাইটটা কতদিন থাকবে? একটা সময় এলে, বয়স এলে সঞ্জয় কাপুরের মতোই মরবে। উপর থেকে তুমি ভাবছো যে আমি জিতে গেলাম ক্ষণিকের জন্য, আমি তো একদম হয়ে গেলাম মালামাল, যে মানুষগুলোর ক্ষতি করে তুমি হলে রিটার্ন ব্যাক সেটার হবে এমন কোনো দিন। নেক্সট চলো দেখে নিই। মনে মনে এখন ভাবছে ফিরে আসবে, তোমাকে আবার ফাঁসাবে, কিন্তু তোমার লাইফে আরেকজন কেউ আসতে চলেছে, সো তুমি কাকে চুজ করবে? এও আসবে, এও আসবে, সেটার জন্য ডিভাইন গাইডেন্স তোমাকে নিতেই হবে, সেটার জন্য ডিভাইনের সাহায্য চাও। হতে পারে তোমার কাজ কর্ম দেখে অন্য কেউ এগিয়ে আসছে, অন্য কেউ কর্মক্ষেত্রে পেয়েই যাবে, কারণ এরা ভাবছে যে তো যা ব্যবহার করেছে তোমার সাথে তো গেল, পাঙ্গা নিয়েছে গেল। তুমি যদি নিজের জায়গায় এড়ে থাকো, সেরকম এড়ে থাকো, কারণ আবার যদি আসে আরও বেশি করে স্পয়েল করবে, আরও বেশি করে ড্যামেজ করবে, যাতে তুমি সারাক্ষণ তার কথাই ভাবতে থাকো, সেই জায়গাটা থেকে উঠতে না পারো। ইনার ওয়ার্কটা করতেই হবে, মেডিটেশনটা করতেই হবে। কে কীরকম কী বলতে চাইছে সেটা তোমাকে তুমি যদি না বুঝতে পারো, কারণ তোমার উপর কনফিউশন স্পেল যে হয় না সেটা করছে, কনফিউশন স্পেল করে তোমায় বেশি কনফিউজ করতে যাচ্ছে। কারণ তুমি যদি সেরকম কেউ হয় যে শিক্ষিত, ওভার কনফিডেন্স প্রত্যেকটা বিষয়ে। চলো যাই হোক, কঞ্চের আওয়াজ হচ্ছে, সেটা কি শুনতে পাচ্ছ? সেজন্য একটু থেমে গেলাম। তো যেভাবে হোক ড্যামেজ করে চাইছে যে তোমার ভাগ্যের জিনিসগুলো তোমায় না দিতে, স্পেল করে আটকে রাখতে চাইছে, কারণ জানে তুমি মেহনতি, তুমি তোমার জিনিস করে নেবেই, নেবে মানে নেবে। আর তুমি হার মানার মেয়ে নয়, তুমি উইনার। উইনার যে বলে সে উইনারটা সেটা হচ্ছে তুমি। সুতরাং এরকম মানুষগুলো যদি সারাক্ষণ নিজের স্বার্থের জন্য তোমার খারাপ চায়, তাহলে সেখানে তুমি ভগবানকে বলবে যে একদম শাস্তি না দিয়ে কাউকে ছেড়ে না দিতে। তুমি হয়তো শাস্তি দিতে পারবে না, বা তুমি পুরোটা ক্ষমা করতেও পারবে না, ফরগিভনেস করবে। কখন করবে? তোমার ইনার ওয়ার্কটা কমপ্লিট হয়ে গেলে একটুখানি হলেও শাস্তি পাওয়া দরকার। কমপ্লিটলি ফরগিভ করে দিলে তখন তোমাকে এসে বললো, আবার সুযোগ নিল, দুর্বল ভাবলো, কমপ্লিটলি ছেড়ে দিলে সেখানে কর্মা তৈরি হয়। কমপ্লিটলি বলে না যে 1 টাকা হলেও নেবে, যখন কাউকে জিনিসটা দেবে 1 টাকা হলেও নেবে, সেটা বাড়ির ঘরের মা বাবা গুরুজন হলেও।
নিজের কোনো একটা শক্তি দিচ্ছ, 1 টাকা হলেও নেবো, নাহলে কর্মা তৈরি হবে। এখানেও শত্রুকে তুমি যদি ছেড়ে দাও সেটা পরের জন্মের জন্য কর্মা তৈরি হয়ে যাবে, আবার রিপিট সার্কেল চলতে থাকবে, আবার পরের জন্মে তোমার সাথে আরও বেশি করে করবে, সেখানে এসে তোমাকে আবার শাস্তি দিতে হবে, সেখানে আবার নতুন করে সব জিনিসটা হবে। আলটিমেটলি জিনিসটা যতক্ষণ না কমপ্লিট হবে সেটার রিপিটেটিং সাইকেল তো চলতেই থাকবে। তো সুতরাং এরকম ধরনের মানুষদের সঙ্গে যখন দেখছো তুমি দূরে সরে আসলো, তোমার পিছে পিছে সেই আসতে চাইছে, স্পেল করছে, তোমার কনফিউজ করছে, নেগেটিভিটি পাঠাচ্ছে তোমার পজিটিভিটির বিরুদ্ধে, সম্পূর্ণ তুমি বলো।